প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে এসেছি। উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি তার উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করবেন, এমন কিছু খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। কেন এই উপদেষ্টা পদ থেকে পদত্যাগ গ্রহণ করবেন তারই এখন বিবরণ আপনাদের মাঝে উপস্থাপন করব। চলুন কথা না বাড়িয়ে শুরু করি তাহলে আজকের এই ভিডিও। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন।
মাসখানেক ধরে আলোচনায় রয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের মাঝে ছাত্র প্রতিনিধি যারা রয়েছেন তারা পদত্যাগ করবেন। ফেব্রুয়ারি মাসের শুরুতে এই পদত্যাগ আলোচনা জোরালো হয়। মোটামুটি নিশ্চিত হওয়া যায় ছাত্রদের নতুন দলের নেতৃত্ব দেবেন নাহিদ ইসলাম। সুতরাং দল ঘোষণার আগে অথবা ঘোষণার পরপরেই পদত্যাগ করবেন তরুণ এই নেতা। কিন্তু সেটা কবে? জানা গেছে আগামী ২৩ ফেব্রুয়ারি উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করতে পারেন নাহিদ ইসলাম। আর ২৪ ফেব্রুয়ারি ঘোষণা করা হবে ছাত্রদের নতুন রাজনৈতিক দল। তবে এখনই পদত্যাগ করছেন না আসিফ মাহমুদ, সজীব ভুইয়া আর মাহফুজ আলম। শোনা গেছে ছাত্রদের নাম চূড়ান্ত না হওয়া পর্যন্ত রাজনৈতিক দলটিতে এই দুইজনকে আপাতত কোনো পদ দেয়া হচ্ছে না। তারা সরকারে থেকে নির্বাচনের আগ পর্যন্ত পরিস্থিতি বিবেচনা করবেন, তারপর সিদ্ধান্ত নেবেন। নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি আগেই বলেছেন ১৫ ফেব্রুয়ারি থেকে ২৮ ফেব্রুয়ারির মধ্যে নতুন দলের ঘোষণা দেওয়া হবে। জানা গেছে প্রথমে দলের নাম আর আহ্বায়ক কমিটি ঘোষণা করা হবে। ঈদের পর কাউন্সিলের মাধ্যমে পূর্ণাঙ্গ দল আর কাঠামো ঘোষণা করা হবে। নতুন দল নিয়ে এরই মাঝে ৫ লাখ মানুষের মতামত গ্রহণের কাজ শুরু হয়েছে। ছাত্রদের নতুন দলের কাণ্ডারি হবেন নাহিদ ইসলাম, এ নিয়ে তাদের মাঝে খুব একটা দ্বিমত নেই। তবে সদস্য সচিব কে হবেন তা নিয়ে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। এ পদের জন্য শোনা যাচ্ছে বেশ কয়েকটি নাম: আক্তার হোসেন, নাসিরুদ্দিন পাটোয়ারি, সার্জিস আলম এবং আলী আহসান জুনায়েদ। এছাড়াও দলটির গুরুত্বপূর্ণ পদগুলোতে আরও যাদের নাম শোনা যাচ্ছে তারা হলেন হাসনাত আবদুল্লাহ, মনিরা শারমিন, মাহবুব আলম, অনিক রায় প্রমুখ। সূত্র বলছে ২১ ফেব্রুয়ারির আগে অথবা পরপরেই আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে দলটির নাম এবং আহ্বায়ক কমিটি। সেই হিসেবে ২৩ ফেব্রুয়ারি নাহিদ ইসলাম উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে নতুন দলের স্টিয়ারিংয়ে বসবেন। কেউ কেউ আবার আগ বাড়িয়ে বলছেন নাহিদ পদত্যাগের পর দপ্তরবিহীন উপদেষ্টা মাহফুজ আলম হতে পারেন তথ্য প্রযুক্তি ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা। ছাত্রদের নতুন রাজনৈতিক দলে আপাতত ৩ দেশের ৪টি জনপ্রিয় দলকে অনুসরণ করা হবে বলে জানা গেছে। দলগুলো হলো তুরস্কের একে পার্টি এবং জাস্টিস পার্টি, পাকিস্তানের দল ইমরান খানের তেহরিকি ইনসাফ এবং ভারতের অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি। দলগুলোর গঠন, ইতিহাস, আদর্শ, ভবিষ্যৎ পরিকল্পনা, লক্ষ্য, উদ্দেশ্য, মোটো বা স্লোগান সহ বিভিন্ন বিষয় খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ সম্প্রতি গণমাধ্যমকে বলেন, বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী জনতাকে সঙ্গে নিয়ে আমরা একটি রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছি। আমরা সাধারণ মানুষের কাছে ফিরে যেতে চাই। এ রাজনৈতিক দলের কাছ থেকে জনগণ কী প্রত্যাশা করে সে সম্পর্কে তাদের থেকে মতামত নেওয়ার কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
প্রতিটি মানুষের নানা মত ও পথ রয়েছে উল্লেখ করে এ ছাত্রনেতা বলেন, আমরা বাংলাদেশের মানুষের নানান পথ এবং মতকে ধারণ করতে চাই। আমাদের নতুন রাজনৈতিক দলটি যেন এলিট না হয়ে যায়, কোনো নির্দিষ্ট এলাকায় না হয়ে যায়, নির্দিষ্ট বংশের না হয়ে যায় বা নির্দিষ্ট আদর্শের না হয়ে যায়। এটি যেন সব মানুষের কণ্ঠস্বর হয়, তার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। তবে ছাত্রদের নতুন দলকে অনেকে স্বাগত জানালেও কেউ কেউ বলছেন দল গঠন করলে ফাটল ধরতে পারে বৈষম্য বিরোধী এসব শিক্ষার্থীদের মাঝে। দেশের বেশিরভাগ তরুণদের সমর্থন নতুন এ দলটি পেলেও সব বয়সী আপামর জনগণের কাছে দলটিকে জনপ্রিয় করতে বিজ্ঞ আর মধ্যবয়সী রাজনীতিকদেরও তাদের সঙ্গে রাখা উচিত বলে মনে করছেন রাজনীতি বিশ্লেষকরা।
চলতি মাসেই আসতে পারে ছাত্রদের নতুন দল, এ খবর সকলেরই জানা। নতুন খবর হচ্ছে, জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দলের ঘোষণা আসতে পারে আগামী ২৪ ফেব্রুয়ারি। তবে দলটির নাম ও প্রতীক কী হবে তা এখনও চূড়ান্ত হয়নি। একটি সূত্রে জানা গেছে, নামের জন্য সম্ভাব্য ৮টি বিকল্প রয়েছে ছাত্র আন্দোলনের নেতাদের কাছে, আর সমর্থনের বিচারে এগিয়ে রয়েছে ৩টি প্রতীক। তবে আরেকটি সূত্র বলছে, বিএনপির মতো ইংরেজি নাম খুঁজছে তারা। সূত্র জানায়, সম্ভাব্য ৮টি নামের মধ্য থেকে জুলাই আন্দোলনের নেতাদের মতামতের ভিত্তিতে একটি নাম চূড়ান্ত হবে। এগুলো হলো বিপ্লবী জনতা সংগ্রাম পার্টি, জাতীয় বিপ্লবী শক্তি, বৈষম্য বিরোধী নাগরিক আন্দোলন, বাংলাদেশ নাগরিক দল, জাতীয় নাগরিক কমিটি, ছাত্র জনতা পার্টি, জাতীয় জনশক্তি পার্টি ও জাতীয় নাগরিক শক্তি। এই নামগুলোর মধ্যে আবার জাতীয় বিপ্লবী শক্তি, বিপ্লবী জনতা সংগ্রাম পার্টি ও বৈষম্য বিরোধী নাগরিক আন্দোলনের পক্ষেই বেশি সমর্থন মিলছে বলে জানিয়েছে ওই সূত্র।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
তবে আরেকটি সূত্রের দাবি, এই ৮ নাম আর বিবেচনায় নেই। বাংলা ইংরেজির মিশেলে একটি নাম পাবে শিক্ষার্থীদের দল। কারণ আন্দোলনের প্রতিটি কর্মসূচির নামই ছিল ইংরেজিতে, এ কারণে দলের নামও ইংরেজিতে করার কথা ভাবা হচ্ছে। এদিকে নতুন দলের নির্বাচনী প্রতীক কী হবে তা নিয়েও চলছে জোর আলোচনা। এখন পর্যন্ত সম্ভাব্য ৪টি প্রতীক নিয়েই কথা হচ্ছে বেশি। এগুলো হলো মুষ্টিবদ্ধ হাত, হাতি, রয়্যাল বেঙ্গল টাইগার ও ইলিশ। এর মধ্যে ইলিশ বাদে বাকি ৩টি প্রতীকই বেশি সমর্থন পাচ্ছে বলে জানা গেছে। সূত্র জানিয়েছে, শিক্ষার্থীদের দলের মূল নেতৃত্বে থাকবে দেশের তরুণ সমাজ, যাদের বয়স ২১ থেকে সর্বোচ্চ ৪৫ বছর। তবে দলে অভিজ্ঞতা সম্পন্ন প্রবীণদের দায়িত্ব না দেওয়া ঘিরে সমালোচনা রয়েছে। সমালোচকদের যুক্তি, যে কোনো সংগঠন কিংবা রাজনৈতিক দলে অভিজ্ঞতা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে কাজ করে। বিশিষ্ট রাষ্ট্রচিন্তক ও বুদ্ধিজীবী ফরহাদ মজহার, অর্থনীতিবিদ অধ্যাপক আনু মুহাম্মদ, একটি জাতীয় পত্রিকার সম্পাদক, জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি শওকত মাহমুদ, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি সহ আরও অনেকে শিক্ষার্থীদের দল গঠনে সমর্থন দিচ্ছেন বলে জানা গেছে। তবে শিক্ষার্থীরা তা স্বীকার করছেন না।
এর মধ্যে বেশ কয়েকজন সাবেক সেনা কর্মকর্তা নতুন দলে যোগ দিতে ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে যোগাযোগ করেছেন। এছাড়া তালিকায় রয়েছেন প্রবীণ সাংবাদিক ও বেশ কয়েকজন শীর্ষ ব্যবসায়ীও। এর বাইরে ছাত্র নেতারা ব্যক্তিগতভাবেও সাবেক সেনা কর্মকর্তা, ব্যবসায়ী, সাংবাদিক, এনজিও ব্যক্তিত্বদের টার্গেট করে দলে ফেরানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে জানা গেছে। আন্দোলনের নেতৃত্ব দানকারী সমন্বয়ক, অবসরপ্রাপ্ত সামরিক ও বেসামরিক কর্মকর্তা, সুশীল সমাজের গ্রহণযোগ্য ব্যক্তি, এনজিও এবং বিভিন্ন সামাজিক আন্দোলনে জড়িত ব্যক্তিদের আগামী নির্বাচনে দলের প্রার্থী করবে ছাত্ররা। এছাড়া স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্ন বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও পরিচিত মুখ, অনিবন্ধিত রাজনৈতিক দলের সভাপতি বা সেক্রেটারি যারা নিজ নিজ এলাকায় প্রভাব বিবেচনায় ভোটের মাঠে জয়ী হতে পারেন এবং অনিবন্ধিত রাজনৈতিক দলের বাইরে ধর্মীয় প্রভাবশালী ব্যক্তিবর্গকেও নির্বাচনে মনোনয়ন দেবে ছাত্রদের গঠিত দল। এ প্রসঙ্গে একটি প্রতিবেদন প্রকাশ করেছে জাতীয় দৈনিক কালবেলা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা জানান, দেশের পরিবর্তিত পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর অতীতের অনিয়ম, দুর্নীতি, লুটপাট, আইনের অপপ্রয়োগ, বিচারহীনতা, নির্বাচন ব্যবস্থার ক্ষতি সাধন, সংবিধান সংশোধনের নামে কাটাছেঁড়া ইত্যাদির মতো গণবিরোধী কর্মকাণ্ড ভবিষ্যতে যেন ঘটতে না পারে সে বিষয়কে অগ্রাধিকার দিয়ে সরকার দেশের উল্লেখযোগ্য সেক্টরগুলোতে সংস্কারে হাত দিয়েছে। এজন্য শিক্ষার্থীরা বিগত সময়ের প্রেক্ষাপট বিবেচনায় নতুন দেশ গঠনের লক্ষ্যে রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। এ বিষয়ে আপনাদের কি মতামত তা এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। খুবই গুরুত্বপূর্ণ কিছু খবর আপনাদের মাঝে উপস্থাপন করেছি। উপদেষ্টা নাহিদ কেন পদত্যাগ করবেন তার কিছু বিস্তারিত খবর আপনাদের দেখালাম। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। সোশ্যাল মিডিয়া থেকে গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো আপনাদের মাঝে প্রতিনিয়ত উপস্থাপন করে থাকি। এই গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটিও চালু করে রাখবেন, যাতে নোটিফিকেশনের মাধ্যমে এই খবরের আপডেটগুলো আপনারা সাথে সাথে পেয়ে যান। প্রিয় দর্শক, পরবর্তীতে এরকম আরও কিছু গুরুত্বপূর্ণ খবরের আমন্ত্রণের নিমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ সবাইকে।